নবাব আলী আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
উম- জি, আসিফ ভাই।
হ্যাঁ, বলেন।
এখন আগে যে ভাইটা বের হয়ে গেল, ভাইটা বলছে যে কথাগুলো যে গনিমতের মাল সংগ্রহ করা এসবগুলির উদ্দেশ্য লক্ষ্য উদ্দেশ্য ছিল তার। আসলে আমার মনে হয় কি যে আল্লাহ নবীর।
কার, কার? হ্যাঁ।
তা আমার মনে হয় কি যে ধর্মটার উৎপত্তি, উদ্ভব সব ধর্মেরই যে একটা হিউম্যান বিইং মানুষ ভালোভাবে চলুক, একটা আ শৃঙ্খলার মধ্য দিয়ে চলুক। এই শৃঙ্খলাবদ্ধ করার জন্য একটা জাতিগোষ্ঠীকে এই সকল ধর্মের উদ্ভব এবং এই যার উদ্ভাবক তারা হয়তো এই একটা বুদ্ধি করছে।
কিন্তু শৃঙ্খলাবদ্ধ করতে যদি ধর্মগুলোর উদ্ভব হয় তাইলে আ নতুন ধর্মের দরকার কি ভাইয়া?
এখন তখন তখন রাষ্ট্রীয় তখন রাষ্ট্রীয় শাসন ছিল না।
আগে তো ধর্ম ছিলই।
আজকে এখন আমি কথা বলতেছি আপনার সাথে কোরিয়া থেকে। তাহলে কোরিয়া থেকে কথা বলতেছি। এখানে রাষ্ট্র ধর্ম নাই। রাষ্ট্র দিয়ে কিন্তু ওই ধর্ম দিয়ে রাষ্ট্র চলে না। এখন এই দেশের রাষ্ট্রীয় বিধান দিয়ে চলে। কিন্তু বাংলাদেশ থেকে মানে পাঁচশো বছর এগিয়ে তারা। আপনি তো বিদেশে থাকেন। আপনি জানেন যে বহির্বিশ্বের নিয়মগুলো কত কঠিন এবং কড়া। তো এখন ওই, ওই সময় স- আরব কান্ট্রিতে ওই সময় ছিল না হয়তো কোনো রাষ্ট্রীয় বিধান, সংবিধান যার কারণে হয়তো ধর্মগুলো উদ্ভাবন করে মানুষদেরকে একটা ভালো ও ভাবে পরিচালিত করার জন্য এইসব রুলস গুলো তৈরি হইছে। বাউন্ডারি গুলো। এখন আগের ভাইটা বলল গনিমতের মাল ওটা না। এখন ধর্ম হলো অন্ধবিশ্বাসের নামই ধর্ম। সে সকল ধর্মেরই মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে অন্ধবিশ্বাস করো। না দেখে না বুঝেই বিশ্বাস করে আর তোমরা সুশৃঙ্খলবদ্ধ থাকো। এটা হলো। তো আপনার কাছে প্রশ্ন যেটা, আপনার কাছে প্রশ্ন তো না আসছে সেটা হলো যে আল্লাহর নবী এই ধর্মটাকে উদ্ভাবন করলেন, ওই সময় কোনো কিছু তার বিজ্ঞান ছিল না, সায়েন্স ছিল না, কোনো কিছু জানা ছিল না। কিন্তু কিভাবে এই বিধানগুলো উনি রচনা যদি করেই থাকেন নিজে, তাহলে কিভাবে করলেন আপ-
কি, কি ছিল না ভাই? কি, কি, কি ছিল না ভাই? কি, কি বললেন?
বিজ্ঞানের আবির্ভাব ছিল না, বিজ্ঞান ছিল না, সাইন্স ছিল না। তখন তো আদি যুগ ছিল। ওই সময় তো
সেই ভাই সেই বইতে যেগুলা লেখা আছে সেগুলো তো সাধারণ অবজারভেশন এ যে জিনিসগুলা পাওয়া যায় সেগুলা লেখা আছে।
অ্যা
আর সেই সময় তো কিন্তু কিন্তু ব- মানে এই প্রশ্নটা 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 এইরকম যদি হয় আপনার যে ওই সময় কিছুই ছিল না।
আমার প্রশ্ন শেষ হয় নাই বস। আমার প্রশ্ন হলো কি আমার প্রশ্নটা শুনি আগে তারপর আপনি অ্যান্সার দেন। উ- আ-
কিছুই ছিল না মানে এটার কথা কি? এই কথার মানেই তো আমি বুঝলাম না।
না, আমার প্রশ্নটা প্রশ্নটা স-
ভাই প্রশ্ন পরে করেন ভাই, প্রশ্ন পরে করেন। আগে আমাকে বুঝতে দেন তো আগে। যদি আপনি তিন হাত লম্বা প্রশ্ন করেন তাহলে লাভ কি আপনার? আমি তো এই বুঝি নাই তো এখানে।
এখন প্রশ্নই করব আপনাকে।
আরে ক- কথা তো প্রশ্ন পরে করেন বললাম তো প্রশ্ন পরে করেন। আগে এই অংশটা আমারে বুঝায় দেন আগে। তাহলে তিন হাত লম্বা প্রশ্ন করলে আমার মনে থাকবে এই আগে কি কইছিলেন? তো ওই সময় যে তা মানে মানুষে মানুষ মনে করেন গ্রাম দেশে যখন আ মানে মানুষজন ছিল, তখন দাদি-নানির থেকে গল্প শুনত না?
হুম। শুনতো, হ্যাঁ।
যে ওই যে অমুক দেশে অমুক রাজা অমুক দেশে গেছে, তমুক দেশে গেছে, তমুক দেশে গিয়ে যুদ্ধ করছে। আ আ চা মানে চাঁদের পরী আছে, তারপর চাঁদের বুড়ি আছে, সূর্যের একটা দেবতা আছে। সূর্য একদিন ঘুরতেছিল। এই রকমের নানা গল্পগুজব মানুষ শোনে নাই সে সময়ে?
জি, হ্যাঁ।
আর এই যে মক্কার কাবা শরীফটা কি ছিল? ওই যে পৌত্তলিকদের উপাসনালয়, তাই না?
জি।
সেখানে তো বিভিন্ন অঞ্চলের মানুষ ব্যবসার উদ্দেশ্যে সেখানে ভ্রমণ করত নাকি?
জি।
বিভিন্ন অঞ্চলের মানুষের যে গল্পগুলা, বিভিন্ন অঞ্চলে যে প্রচলিত গল্পগুলা, এগুলা স্প্রেড করছে কিভাবে প্রাচীনকালে? প্রাচীনকালে স্প্রেড করছে হচ্ছে এই যে যেই জায়গাতে মরুভূমি অঞ্চলে যেখানে মা- মানে কূপ আছে, পানির উৎস আছে, সেইখানে তারা একতা মানে একসাথে হইতো। একসাথে বইসা তারা গল্পগুজব বিভিন্ন ট্রে- মানে ব্যবসায়ীরা গিয়ে, গিয়ে সেখানে গল্পগুজব করত।
বিভিন্ন বণিকরা যাইত। জি। বণিকরা।
রাতের বেলা তারা কি করবে? সারা তারা তো সারাদিন হাইটা হুইটা আসছে। তারা রাত্রেবেলা বইসা এগুলা বিভিন্ন কোন দেশে কি হইছে সেগুলা নিয়ে গল্পগুজব করত। এই গল্পগুজবগুলাই তো এই কোরআনের ভিতরে আছে যে অমুক নবী কি করছে, তমুক নবী কি করছে, অমুক দেশে কি হইছে, তমুক দেশে কি হইছে। এছাড়া তো বিজ্ঞানের তো কিছু নাই সেখানে।
জি।
মানে আ মানে তাইলে মানে কি জিজ্ঞেস করতেছেন?
জি।
ওই সময় কিছুই ছিল না।
এখন প্রশ্ন প্রশ্ন।
এই কথার তো মা এই কথার তো কোন মানে নাই।
জি।
ওই সময় তো অনেক কিছুই মানুষ জানত।
আচ্ছা। হুম।
প্রাচীনকালে মানে গ্রিসে কি হইছে, গ্রিসের বিজ্ঞানীরা কি আবিষ্কার করছে সেগুলাও নিশ্চয়ই সেই অঞ্চলের মানুষও তো যাইত সেখানে। ভারতের মানুষও তো সেখানে যাইত।
জি, আপনার কাছে একটা প্রশ্ন।
তাইলে ও কিছুই জানত না, কিছুই ছিল না।
জি, হ্যাঁ, thank ইউ।
এটা এই ধরনের কথার উ- মানে মানে কি? আমি তো বুঝলাম না।
আ প্রশ্ন তাহলে এখন। আপনি মানে বুঝলেন না, প্রশ্ন করলে মানে বুঝবেন। প্রশ্নটা হলো কি, আল্লাহর নবী কিভাবে বুঝলো এই নামাজের টাইম পৃথিবীতে বিভিন্ন দেশে বিভিন্ন সময় হয়। এখন আমার এখানে রাত দুইটা বাজে, বাংলাদেশে বাজে এগারোটা। তো এখন আল্লাহর নবী এ- আমরা এ- যখন বাংলাদেশের লোক তাহাজ্জুদ পড়ে আমরা তখন কোরিয়াতে ডিউটিতে দাঁড়াই।
আল্লাহর নবী কোথায় কিভাবে বুঝছে এটা? কোথায় বুঝছে দেখেন। আরে মোহাম্মদ কিভাবে বুঝছে সেটা কোথায় পাইছেন? মোহাম্মদ যে এটা জানতো যে বিভিন্ন দেশে বিভিন্ন টাই বিভিন্ন টাইম হয় এটা কোথায় বুঝছেন?
ও হ্যাঁ, এই যে নামাজের সময়সূচি, নামাজটা যে সূর্যের সাথে সম্পৃক্ত করছে।
মোহাম্মদ কোথায় বুঝছে মোহাম্মদ কোথায় বলছে যে বিভিন্ন দেশে বিভিন্ন হয়? এটা মোহাম্মদ মুখ দিয়া কোথায় বলছে? এটা দেখাবেন।
ও সূর্যের সাথে সম্পৃক্ত।
আরে ভাই কি এর সাথে সম্পর্কিত এটা জিজ্ঞেস করি নাই। জিজ্ঞেস করছি মা মোহাম্মদ মুখ দিয়া কোথায় বলছে যে বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে নামাজ হবে?
আ শোনেন, শোনেন আসিফ ভাই, আমি
এটা কোথায় বলছে মোহাম্মদ?
এটা সু- আম- ইবাদতটা আমার প্রশ্ন হলো ইবাদতটা সূর্যের সাথে সম্পৃক্ত, রোজাটা আমি বেকুব না ভাই।
আরে বেকুব ভাইরে ভাই, ভাইরে ভাই, আপনি আমার প্রশ্নটা শুনে সেই সেই প্রশ্নটা প্রশ্নটা আগে শুনেন, প্রশ্ন আগে শুনেন, প্রশ্ন আগে শুনেন, প্রশ্ন আগে শুনেন, প্রশ্ন আগে শুনেন।
আমি কিন্তু আমি কিন্তু মাদ্রাসা পড়ুয়া মানুষ। আমি আপনাকে বলি, আপনি আমাকে
মুহম্মদ কোথায় বলছে যে বিভিন্ন দেশে নামাজের টাইম বিভিন্ন হবে?
আহ!
এটা মুহম্মদ কোথায় বলছে বলেন আগে।
মুহাম্মদ বলে নাই কিন্তু ইসলাম ধর্মের ওসি- ইবাদতগুলো সূর্যের সাথে সম্পৃক্ত।
আরে ম- মোহাম্মদ না বললে সেটা কে বলছে আপনারা সূর্যের সাথে সম্প- সম্পৃক্ত?
আপ- তা কিসের সাথে সম্পৃক্ত? আপনি আমাকে শিখাবেন?
বিভিন্ন জিনিস বিভিন্ন জিনিসের সাথে সম্পর্ক সম্পর্কিত।
আপনি চন্দ্রের সাথে রোজা সম্পৃক্ত।
যেমন যেমন আ এই যে কথাই বলতেই আছে, কথা বলতেই আছে, কথাই বলতেই আছে।
চন্দ্রের সাথে আপনি আমার কথা শোনেন, আমি মাদ্রাসা।
<unintelligible> ধুর মিয়া পাগল কোথাকার। একেকটা জিনিস একেকটা জিনিসের সাথে সম্পর্কিত। যে এ- পৃথিবী- পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানুষ যখন সূর্য ওঠা দেখত সেই সূর্য ওঠা দেইখা তারা বিভিন্ন ধরনের কাজকর্ম করত। সূর্য অস্ত যাওয়া দেইখা বিভিন্ন কাজকর্ম করত। এটা তো সিম্পল জিনিস পৃ- সারা পৃথিবীর মানুষ এটা আ হাজার, হাজার বছর ধরে কইরা আসতেছে। সূর্য উঠলে তারা ঘুমে থেকে উঠত। সূর্য অস্ত গেলে তারা বাসায় চলে আসত। এটা হাজার, হাজার মা- মানে গরু ভেড়া নিয়া বাসার দিকে রওনা দিত। এটা তো সারা মানে হাজার, হাজার বছর ধরে মানুষ করতেছে।
মোহাম্মদ যদি এটা না বইলা থাকে যে বিভিন্ন দেশে বিভিন্ন স- মানে নামাজের সময়ের পার্থক্য হবে। এইটা তো মোহাম্মদ কখনো জানতই না। মোহাম্মদ কিভাবে বলবে এইটা? এটা তো ইসলামের অংশই না। যখন ইসলাম স্প্রেড করল বিভিন্ন জায়গাতে, জায়গাতে তখন দেখা গেল সমস্যা হইতেছে। যে বিভিন্ন অঞ্চলে আ সূর্য উঠতেছে এই স- এই জায়গায় ইয়া এই সময়ে, এই জায়গায় সেই সময়। তখন গিয়া তা ইসলামের এই বিধানগুলা চালু হইল। আরে মানে এই ব- নরওয়েতে কি রো- রোজা রাখবে কেমনে মানুষে? নরওয়ে কি সূর্য দেইখা কি মানে ইয়া পড়বে নাকি? উত্তর মেরুতে মানুষ নামাজ পড়বে কেমনে? স- ছয় মাস থেকে দিন, ছয় মাস থেকে রাত। তখন মু- ই- মুসলমানরা মাসালা বাইর করল যে এমনে গিয়া এমনে নামা রোজা রাখতে হবে, অমনে গিয়া তেমনে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে এমনে। এগুলো তো পরে গিয়ে মাসালা তৈরি করছে। বিভিন্ন প্রবলেম ক্রিয়েট হইছে। প্রবলেম ক্রিয়েট হওয়ার পর সেগুলা নিয়ে মাসালা তৈরি করছে। এই সমস্যা হইলে আমরা এখন এটার সমাধান কেমনে করব? তখন হুজুররা বইসা, আলেমরা বইসা একসাথে মাসালা তৈরি করছে। এটা তো মোহাম্মদ জানত না। এগুলো মোহাম্মদ জানতো আপনারে কইছে কে? মোহাম্মদ তো ভাবতো পৃথিবী ফ্ল্যাট। মোহাম্মদ বলছে যে এ- বে- সূর্য এই পাশ দিয়ে উইঠা সূর্য রাতের বেলা কই যায়? মোহাম্মদ একদিন আ আ আ- আবু যররে জিজ্ঞেস করতেছে, "এই তুমি জানো সূর্য রাতের বেলা কই যায়?" বলে, "সূর্য রাতের বেলা আরো আল্লাহর আরশের নিচে গিয়া" আ আ- আবু যর বলে, "আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন।" তো বলে, আ "ঠিক আছে শোনো তো আমি বলতেছি। সূর্য রাতের বেলা আল্লাহর আরশের নিচে গিয়ে ইবাদত বন্দেগী করে। সারারাত ইবাদত বন্দেগী করে আবার সকালবেলা ওঠার জন্য অনুমতি প্রার্থনা করে। সকালবেলা বা তাকে অনুমতি দেওয়া হইলে সে আবার উব- মানে প- পূর্ব দিক থেকে উদিত হয়।" মোহাম্মদ এই কথা বলছে। তার মানে তো মোহাম্মদ জানতই না যে পৃথিবী গোল। গোল হইলে সেটা হচ্ছে সূর্যের ক্ষেত্রে সূর্য ক- কখন উঠবে সেটা টাইমের পার্থক্য হবে বিভিন্ন দেশে। সেটা যদি গোল আকার হয় তখন মানুষ এটা জানতে পারবে। পৃথিবী যদি ফ্ল্যাট হয়, ফ্ল্যাট এটাই তো জানত না মোহাম্মদ যে পৃথিবী মোহাম্মদ তো ভাবত পৃথিবী ফ্ল্যাট। ফ্ল্যাট হিসেবে সে সমস্ত কিছু বর্ণনা কইরা গেছে। নাইলে তো এই হাদিসের তো কোন অর্থই থাকে না। কি বলেন ভাই মোহাম্মদ কোথায় জানতো? মোহাম্মদ তো জানত না এটা। এবার বলেন।
এইটাই আমার প্রশ্ন যে মোহাম্মদ কিভাবে জানলো সূর্যের সাথে এবং চন্দ্রের সাথে সম্পৃক্ত করতে হবে তাহলে কোন সমস্যা হবে না। সারা পৃথিবীতে পাঁচ ওয়াক্ত নামাজও ঠিকঠাক চলবে, রোজাও ঠিকঠাক চলবে।
আরে ভাই এটা তো এটা তো ভাই সারা দুনিয়ার মানুষ এটা করতেছে। সারা দুনিয়ার মানুষ এটা করতেছে।
জি।
ব- সূর্য দেইখা টাইম নির্ধারণ করতেছে। এটা হা- লাখ হাজার, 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 হাজার বছর ধরে মানুষ এটা করতেছে। এটা কি মানে এছাড়া আর তো কোন উপ- উপায় নাই তো এদের কাছে।
জি।
ভাই এটা কি টাইপের কথা?
কিন্তু মোহাম্মদ কি ট্যালেন্ট ছিল?
মোহাম্মদ কেমনে জানলো? ভাই মোহাম্মদের আগে কেউ জানত না?
মোহাম্মদ কি ট্যালেন্ট ছিল যে সূর্যের সাথে এবং চন্দ্রের সাথে সম্পৃক্ত করলেই
আরে ধুর ভাই ট্যালেন্ট কি এটা? সারা দুনিয়ার মানুষ এটা করতেছে। সারা দুনিয়ার মানুষ এটা করতেছে।
না।
এটা মোহাম্মদের কি বা বা ট্যালেন্ট এখানে?
তে ইমাম মাযহাব কি মোহাম্মদের থেকে বড় হয়ে যাবে? আলেম ওলামারা মাযহাব কি বড় হবে?
মামজাব বড় হবে না, হবে না সেটা তো পরের কথা। আপনাকে যেটা বলতেছি সেটার উত্তর দেন। যে সারা পৃথিবীর মানুষই তো এটা করতেছে।
আপনার কাছে প্রশ্ন ছিল যে তিনি কিভাবে জানলেন যে সূর্যের সাথে এবং চন্দ্রের সাথে সম্পৃক্ত করে দেই?
আরে বাল সে কিভাবে জানবে কি? সারা পৃথিবীর মানুষই তো এটা করতেছে। সে ছোটকাল থেকে তো দেখেই আসতেছে এটা। বা বা মানে আপনি কি বেকুব নাকি?
যে পৃথিবীর মানুষ করতেছে না মোহাম্মদ ম-
ধুর, ধুর মানে এ কি বেকুব নাকি ভাই? কি এত বেকুব কিভাবে হয় মানুষ এটা বুঝলাম না তো ভাই। এ কি মানে বলদার বলদা ভাই? কি বলদার বলদা এটা? সারা দুনিয়ার মানুষ এটা করতেছে, সূর্য দেইখা টাইম নির্ধারণ করতেছে। সূর্য কখন উঠতেছে সেটা নিয়া মানে মানে পরিবেশ যখন শীত আসে তখন মানুষ দা- দা- কি ধান ফলাবে, গ্রীষ্ম আসলে কি ধান ফলাবে? সূর্য দেইখা সারা দুনিয়ার মানুষ হাজার বছর ধইরা করতেছে। মোহাম্মদ ভাই কিভাবে জানলো আ সূর্য দেইখা নামাজ পড়তে হবে? মোহাম্মদ কিভাবে জানলো? কি বেকুব রে ভাই! আরে এ কি ভাই কি মা- মাথা নষ্ট নাকি? এ পা- পাগল নাকি? ও গাঞ্জা-গুঞ্জা খাইছে নাকি ভাই এ- এই লোক?
যে গ- গাঞ্জা খাওয়া কথাবার্তা। মোহাম্মদ কিভাবে জানলো, মোহাম্মদ কিভাবে জানলো? মোহাম্মদ। আরে ভাই, দুনিয়ার মানুষ করতেছে হাজার বছর ধইরা।
আসিফ ভাই, এ- এখানে লিসেনাররা আছে কিন্তু।
আর ধুর মানে ভাই আপনার সাথে তো হ্যাঁ, লিসেনার আ থা- আছে তো আছে। <chuckles> মানে খুব একটা মানে পাকনামি করলেন যে <unintelligible> ধুর ভাই, মানে মা- মাদ্রাসার ছাপ ছাগল-ছাগল কোথা থেকে আসে?
আসিফ ভাই, আমি কিন্তু মাদ্রাসা পড়ুয়া।
এ বেকুব নাকি এগুলা ভাই? এগুলা কি বেকুব ভাই? সূর্য উঠতেছে, অস্ত যাইতেছে। সারা দুনিয়ার মানুষ এগুলো দিয়ে মানে হিসাব টাইম হিসাব নিকাশ করতেছে। হাজার, হাজার বছর ধইরা। মোহাম্মদ ভাই কিভাবে জানলো যে নামা সূর্য উঠলে নামাজ পড়তে হবে? আরে কি বে- ভাই, কি আবাল ভাই? মাথায় কি কিছু গু- গু- মাথায় কি গু নাকি? এ- এ- ভাই মানুষ আ বেকুব হইলেও এত বেকুব হইতে পারে? এই এই বেকুবরে তো আমি পিটাইলেও এর মাথায় ঢুকবো না। মোহাম্মদ ভাই কিভাবে জানলো সূর্য উঠলে নামাজ পড়তে হবে? আ <chuckles> মানে সারা দুনিয়ার মানুষ করতেছে এটা। চাঁদ সূর্য দেইখা মানে সময় নির্ধারণ করতেছে। এটা সারা দুনিয়ার মানুষ নক্ষত্র দেইখা সারা হাজার, হাজার বছর ধরে মানুষ মানে সমুদ্র পার হইতেছে। সমুদ্রে নৌ- নৌকা নিয়ে যাইতেছে নক্ষত্র দেইখা। এই কইতাছে। এই আ কেমনে জানলো মোহাম্মদ কেমনে জানলো সূর্য দেইখা ইয়া করতে হবে? টাইম নির্ধারণ করতে হবে। এ কি ভাই? এর কি জানি মা বেকুব না, বেকুবেরও তো একটা লিমিট আছে ভাই। বেকুবেরও একটা লিমিট আছে ভাই। আবার সে মানে গর্ব করে আমি কিন্তু মা ভাই মাদ্রাসা থেকে পড়া। <chuckles> উফ! এই কি যে মানে বুদ্ধি-শুদ্ধি এই মাদ্রাসাগুলার মধ্যে শুদ্ধি যে কি? ওরে ভাই। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। মারজান খান, আপনাকে যুক্ত করা হচ্ছে, বলুন আপনি।
<clears throat> Hello, আসসালামু আলাইকুম। আ আ- আসিফ ভাই, আ আমি আপনার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, কথা শুনতে পাচ্ছি। বলেন।
আচ্ছা, আচ্ছা। আমি বিগত তিন বছর ধরেই আপনাদের কথা শুনে আসতেছি। তো আজকে আমাদের বাসায় আরকি, তো আমি তো এখন রমজান মাস, আমি বাংলাদেশ থেকে বলতেছি, সিলেট থেকে বলতেছি। তো আমাদের আ আমি এখন রোজা রাখতেছি না। আমি রোজা রাখলে রাখতেছি, মাঝে মধ্যে রাখতেছি না। আমি নামাজ পড়তেছি না। তো সবকিছু মিলাইয়া ওই দেখা যাচ্ছে যে উনারা মানে আমার ফ্যামিলি থেকেই আমার খুব সমস্যা হচ্ছে বা উনারা আ কাল গতকালকে পুলিশও আনছে বাসায় যাতে আমাকে যেন ওরা ধরে নিয়ে যায়। তো এখন আমি মাঝে মধ্যে বলতেছি আরকি যে দেখেন আসলে আমি তো রোজা রাখতেছি বাট নামাজ পড়তেছি না। সবকিছু মিলাইয়াই আরকি আমি এক ধরনের আ নাস্তিকও না বাট সংশয়বাদী ওদেরকে বলছি আরকি। এখন এলাকার আ যত মানুষ আছে, যেমন আমাদের কাউন্সিলর, স্থানীয় কাউন্সিলর থেকে শুরু করে আমাদের যে এলাকার মুরুব্বি, বড় ভাই সবাই আসছে বাসায়। তো তাদের সামনে একটা আ ডিবেট হয় আরকি। মানে ডিবেট না, আমি প্রশ্ন করি হুজুরকে। আচ্ছা, যে ইসলামে দাসপ্রথা কি হালাল না হারাম? তিনি আমাকে বলতেছে যে দাসপ্রথা হারাম। আর হচ্ছে গিয়ে আপনার উনি যুক্তি দিচ্ছে আমাকে আপনার ইয়ে থেকে আ আপনার বুখারী শরীফ থেকে আরকি একটা আয়াত নামাইলো, নামাইয়া দেখাইলো যে আপনার একটা বিবাহ আছে না যে চুক্তিবদ্ধ বিবাহ, ওইটা দেখিয়ে বলতেছে যে ওইটা হচ্ছে ওইটাই দাসপ্রথা, ওইটাই হারাম। তো এখন আ সবকিছু মিলাইয়া আরকি আমার আ
ওইটা কোন কো- কোন জায়গায় একটু দেখান তো আমাকে, হাদিস নাম্বার কত বলেন, আমি দে- বের করে দেখি সেটা।
আ আচ্ছা, এক টা মিনিট আমাকে একটু যদি সময় দেন। আ সূরা হচ্ছে গিয়ে আপনার আ আচ্ছা, একটা মিনিট, একটা মিনিট।
সূরা নাকি সূরা নাকি আ হাদিস?
আ ওইটা হচ্ছে আপনার ওই মুতাহ বিবাহর কথা বলতেছি আমি।
<tsk> মুতা বিবাহ হইতেছে এক জিনিস আর যে দাসপ্রথা হইতেছে আরেক জিনিস। কোথায় কি আর কি এটা করে এটার সাথে কি?
হ্যাঁ, হ্যাঁ, আমিও ও- ওইটাই বলতেছি। এখন উনি বলতেছে আরকি উনি মুফতি সাহেব, উনি এই সেই সবকিছু মিলাইয়া উনি সবকিছুই বলছে আরকি যে মানে এখন আমাকে এখন ছোট করছে, বলতেছে তুমি মাফ টাফ চাও নাইলে তোমার এই সেই।
মুফতি সাহেব হোক আর কুফতি ভাই মুফতি হোক আর কুফতি হোক, আর সেটা তো দেখার দরকার নেই। দেখার দরকার হচ্ছে সে সেই দলিলটা দিছে দাসপ্রথা নিষিদ্ধ ইসলামে।
হ্যাঁ, হ্যাঁ।
দাসপ্রথা ইসলামে হারাম।
হ্যাঁ, হ্যাঁ।
এটার দলিলটা হাদিস নাম্বারটা কত সেটা কোন।
তার <clears throat> হাদিস নাম্বারটা এই মুহূর্তে আমার মনে হচ্ছে না ভাইয়া। তো তারপর আরকি উনার সাথে অনেক কথা হইছে।
আচ্ছা হাদিসে কি লেখা ছিল? হাদিসে কি লেখা ছিল?
তো উনি
হাদিসে কি লেখা ছিল সেটা বলেন।
ছিল যে আ আচ্ছা এক টা মিনিট। <clears throat> ওইখানে লেখা ছিল যে চুক্তিবদ্ধভাবে সরি ওইখানে লেখা ছিল মানে মুতাহ বিবাহ হারাম করা হইয়াছে আরকি।
আরে এটা তো মুতা বিবাহের দলিল।
এরকম একটা লেখা ছিল।
এটা তো মুতা বিবাহের দলিল। এটা তো দাসপ্রথার দলিল কোথায়? এটা তো মা দাসপ্রথার মুতা বিবাহ তো এক জিনিস না তো।
ও ও ওইটা উনি দেখাই নাই আমাকে। ওইটা উনি দেখাই নাই। উনি বলতেছে সময় নাই, আমার আসরের নামাজের সময় হয়ে গেছে। আমি চলে যাব এই সেই। তারপর বাসায় বলতেছে আমার সাথে নাকি জিন।
এ হেরে একটু বলেন, হেরে একটু হেরে একটু বলেন আমার লাইভে আইসা এই দলিলটা দিতে।
হ্যাঁ, ওইটা আমি হ্যাঁ, প- পরে বলতেছে তুমি নিয়ে আইসো, কাকে নিয়ে আসবা? আমি বললাম সমস্যা নাই কথা বইলেন।
কত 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 মুফতি আইলো গেল, কত মুফতি আইলো গেল এখানে আইসা মানে কাঁদতে, কাঁদতে ফেরত গেল।
এখন ও এখন হ্যাঁ, হ্যাঁ, এখন উনারা উনারা <clears throat> উনি আমাকে ব- বলতেছে আসিফ ভাই শুনেন, উনি বলতেছে আমাকে আমার সাথে নাকি জিন লেগে গেছে এই সেই।
হুম? কাঁদতে, কাঁদতে মানে হাপুস-হুপুস, হাপুস-হুপুস করে কাঁদতে, কাঁদতে কত মুফতি ফেরত গেল। হ্যাঁ? শোনেন ভাই এখান থেকে কত মুফতি আ কাঁদতে, কাঁদতে চোখের পানি, নাকের পানি, এ- মে- সব জায়গার পানি বাইর করে এখান থেকে বাইর হয়ে গেছে।
হ্যাঁ, দেখছি ভাইয়া।
এগুলা নিয়ে আর নতুন করে কিছু বলার নাই। আপনি একটু ওই হুজুরে এখনই ফোন দেন।
হ্যাঁ, হ্যাঁ।
এখনই ফোন দিয়া বা এখনই যান চইলা যান। চইলা গিয়ে আমারে ধরায় দেন। আমি এখানে বইসা আছি। হ্যাঁ?
আ
এখনই ধরায় দেন তাইলে এখনই আমরা দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাক। আমি একটু দেখে নেই উনার কাছে যদি সেই দলিলটা থাকে তাহলে তো ভালো। ভাই বুখারী শরীফের সব হাদিস আমার পড়া।
আ উনি
এরকম কোন হাদিস আছে এরকম তো বাপের জন্মে শুনলাম না ভাই।
আমি উনার সাথে কথা বলি, সমস্যা নাই কথা বলি। একদিন না হয় আপনাদের সাথে একটু যুক্তিযুক্ত করার চেষ্টা করি। মানে আমি আপনাকে যে
না, না এত দেরি করলে দেরি করলে তো হবে না ভাই। এখনই মানে মানে খাড়ার উপরে উনাকে একটা ফোন দিয়া ফ- ফেলেন।
এখনই নিয়ে নিতাম। উনি আমি আমার বাসা থেকে উনার বাসা অনেক দূর আরকি। উনি আমাদের প্রায় অনেক দূর থেকেই আসছে মুফতি সাহেব। তো আচ্ছা আমি বলি আপনাকে আমার জীবনের কিছু ঘটনা শেয়ার করতে চাচ্ছি আরকি। এখন এই মুহূর্তে আমি আমি বলি আমি আমার ব্যক্তিগত ব্যাপার বলতে আমার কোন সমস্যা আসে যায় না। আমি একজন হকি প্লেয়ার, আমি আন্ডার নাইনটিন ন্যাশনাল ক্যাম্প করছি। এখন আমার সামনে ক্যাম্প আছে। উনারা আমাকে বলতেছে আরকি যে তুমি যাই যা খেলাধুলা করতেছো, যা কিছু করতেছো সবকিছুই তোমার বন্ধ করে দিতে পারবো আমরা এই সেই। তারপর বলতেছে তুমি তো নাস্তিক হয়ে গেছো, মুরতাদ হয়ে গেছো। তুমি তওবা করে ফিরে আসো, না হয় আমাদের কাছে এমন ইয়ে আছে যে মানুষ আছে তোমাকে আমরা আ হত্যা করতে পারি। এরকম আরকি। এখন আমি আমার ফ্যামিলির মাঝেও আমি মনে করেন <clears throat> খুবই ইয়ের মধ্যে আছি। এখন আ আমি খুব দ্বিধার মধ্যে আছি। এখন কি করব কি না। তারপরেও সত্যের জন্য যদি মরতে হয় মরব, কিন্তু আ সবকিছুর পরে আরকি আমিও জানতেছি আপনাদের ওয়েবসাইটেও অনেক পড়ালেখা করছি আরকি অনেক কিছু নিয়ে। তখন উনি আরেকটা কথা বলছে আরকি যে তিন মাসের মনে করেন একটি দাসী যা যার বয়স এখনো মানে বয়সই হয় নাই, প্রাপ্তবয়স্ক হয় নাই, ওর সাথে তিন মাস তিন মাস পর ওকে মানে বেচা ওর সাথে সহবাস করা যাবে। এমনকি উনি বলতেছে সেই মুফতি বলতেছে যে আমার যদি কোনো মেয়ে থাকে, আমার যদি কোনো কন্যা সন্তান থাকে, ওই কন্যা সন্তানের যদি বয়স আপনার আ মানে ছয় মাসও যদি হয়, ওই মেয়েটার সাথেও নাকি বিবাহ ধার্য করা যাবে। আমি যদি চাই আমার কোনো আ ভবিষ্যতে ওর সাথে বিয়ে হোক, মানে সে মুরুব্বি হোক, বয়স পঞ্চাশ বছর হোক, তিপ্পান্ন বছর হোক, হোক মোহাম্মদের মতো, আমি গালি দেব না। তো <clears throat> ওই ব্যক্তির সাথেও নাকি বিয়ে দেওয়াটা জায়েজ আছে। এটা কি সত্য না মিথ্যা? তারপর আমি বললাম এটা তো অনৈতিক কাজ।
হ্যাঁ, ইসলামে এটা জায়েজ আছে এবং শুধু বিয়েই না, য- বে- যৌন সঙ্গম করাও জায়েজ আছে।
এটা তো হ্যাঁ। বুঝছি। দেখুন আ উনারা মানে আমার কথা শুনছে, শোনার পর আ- আমার আ গত কয়েকদিন আগে সরি গতকাল আরেকজন আসছিল আমার সাথে কথা বলছে বাসায় এসে। তো এটা নিয়ে খুবই তুলকালাম হচ্ছে আরকি। উনারা বলতেছে বাসা থেকে বের করে দিবে এই সেই। এখন <clears throat> উনা- উনারাও আসছে আমার সাথে আমার হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, মারজান খান, মারজান খান আপনি আপনি এগুলা নিয়ে বেশি তর্ক-বিতর্ক করতে যায়েন না। এগুলা নিয়ে তর্ক-বিতর্ক বেশি করতে গেলে কিন্তু প্রবলেম আছে, হ্যাঁ? তারপরে কিন্তু মানে আক্রমণ-টাক্রমণ করে বসবে, আপনার বাড়িঘরে আক্রমণ-টাক্রমণ করে বসবে। এগুলা কিন্তু জঙ্গি, হ্যাঁ?
এখন আমার লাইফ পার্টনারও চলে গেছে ভাই, হ্যাঁ।
তো যে- যেই জিনিসটা হচ্ছে, পরে আপনি দেখেন যদি এরকম হয় তাইলে আপনি মাপ-টাপ চাইয়া নিয়েন। বইলেন যে ভাই ভুল হয়ে গেছে। আমি এক নাস্তিকের এ- লাইভ শুইনা এই আমাদের আমি একটু বিপথে চলে গেছিলাম। আবার দ্বীনের পথে আমি ফেরত আসছি। এই কথা বইলা কোন রকমে কাটায় দিয়েন, ঠিক আছে? এইগুলা ব- বা এই ধরনের আলোচনায় এই এই বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন জনের সাথে করাটা ঠিক না। এটা আমি সবসময় আপনাদেরকে সতর্ক করি। যে, যেকোনো সময় যেকোনো দুর্ঘটনা ঘটায় ফেলতে পারে।
এরপরে ভাইয়া হ্যাঁ।
ঠিক আছে?
এরপরে ভাইয়া আমি বলি আমার গ্যাস্ট্রিকের সমস্যা আছে। আমি রোজা রাখলে আমার মানে আমার বুক জ্বলাফেরা করে, তারপর আপনার বমি হয়। এখন আমি চাই না, আমি চাই শুধু পানি। আমি আমার আমি আমি আমার যে সময় রোজাটা রাখি আরকি, আমি শুধু পানি খেয়েই রাখি। কারণ আমার গ্যাস্ট্রিকই আমি যখন শুই শুতে যাই তখন আমার গ্যাসটা উপরে চলে আসে এবং খুবই কষ্ট হয়। এমনকি শ্বাসকষ্ট উঠে যায় আরকি। তো ওই ক্ষেত্রে আমার অ্যালার্জি প্রবলেমও আছে। এখন আমি এটা থেকে বাঁচতেই পারতেছি না। উনারা আমাকে খুবই মানে মানসিক চাপ, ফ্যামিলিতেও খুব চাপ। আমি একা, খুবই একা, একা আমার মানে মনে হচ্ছে যে আমি মানে মরে যাই। মরে গেলে হয়তো মানে আমি শান্তি পাবো আরকি এটলিস্ট। কিন্তু তারপরেও সবার চেষ্টা করতেছি যে না, আমি ন্যায়ের পথে আছি, আমি অন্যায়ের বিরুদ্ধে কাজ করতেছি। আমি ওই পাঁচই আগস্টে আন্দোলনেও ছিলাম। ওই সময় আন্দোলনে ওই আপনার আমি সবসময় ন্যায়ের দিকে থাকতে চাই। অন্যায় দেখলে প্রতিবাদ করি আরকি। এখন <clears throat> আমার ভাইয়ের সাথেও কথা হয়েছে, বুঝছেন?
ঠিক আছে। কিন্তু সব জায়গায় প্রতি বে- বেহুদা প্রতিবাদ করতে গিয়ে নিজের জীবন আ রিস্কে ফেলার কোন মানে নাই। ঠিক আছে মারজান খান ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই, হ্যাঁ?
আচ্ছা, আমি চেষ্টা করব ভাইয়া উনাদের সাথে যদি যোগাযোগ করা যায় কিনা। আমাকে যদি একটু বলতেন কিভাবে পাবো আপনাকে নেক্সট টাইম?
ঠিক আছে। এই যে লাইভে এসে যুক্ত হইতে বলবেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা ধন্যবাদ আসিফ ভাই।
বা আপনি নিয়ে যুক্ত হবেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন। তাহলে বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত করি। ফারাজ ভাইয়ের জন্য অপেক্ষা।